তোমরা নিশ্চয়ই তোমাদের প্রতিদিনের কথায় এরকম কথা বলো যে আমি এক প্রকার অবাক হয়ে গিয়েছিলাম, ওরা এক প্রকার না বলে দিয়েছিল, আমরা এক প্রকার বুঝে গিয়েছিলাম। তো এই কথাগুলোকে যখন বাংলায় বলো তখন এগুলোকে ইংলিশে কিভাবে বলবে সেটাই আমি এখন দেখাবো। এখানে তাহলে এই যে এক প্রকার, এই ওয়ার্ডটাকে আমাদের ইংলিশে আনতে হবে। বাকি যে জায়গাটা আছে সেগুলো তো টেন্স ওয়াইজ করলেই হয়ে যাবে। মানে আমি অবাক হয়ে গিয়েছিলাম, ওর টাকা হারিয়ে গিয়েছিল, আমরা বুঝে গিয়েছিলাম, ওরা না বলে দিয়েছিল বা বাতিল করে দিয়েছিল। এগুলো তো সহজ, তোমরা জানো I hope. কিন্তু যে জায়গাটা তোমাদের অসুবিধে হলেও হতে পারে সেটা হলো এক প্রকার। এই এক প্রকারকে বাংলায় আরো দুরকম ভাবে বলা হয়, একরকম আবার বলতে গেলে। মানে তোমরা যদি সেন্টেন্সগুলোকে এরকম ভাবে ভাবো, আমরা একরকম বুঝে গিয়েছিলাম, ওরা একরকম না বলে দিয়েছিল, আমি একরকম অবাক হয়ে গিয়েছিলাম, বা আমি বলতে গেলে অবাক হয়ে গিয়েছিলাম, ওর টাকা বলতে গেলে হারিয়ে গিয়েছিল। ঠিক আছে? তার মানে এক প্রকার এটাকে আর কি কিভাবে বলা যাচ্ছে, একরকম বা বলতে গেলে। মানে এই জায়গায় তোমরা কি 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 বসাতে পারো, একরকম বা বলতে গেলে। দেখো, এক প্রকার, একরকম বা বলতে গেলে, এটার জন্য একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা হলো as good as. ফ্রেজটা কি? As good as. এই ফ্রেজটাকে ইউজ করলেই সেন্টেন্সটা হয়ে যাবে। এখন as good as be verb বা হেল্পিং ভার্বের পরে বসাবে, আর শুধু যদি মূল ভার্ব দিয়ে সেন্টেন্স হয় তাহলে মূল ভার্বের আগে বসাবে। আর কিছু নেই এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে। তাহলে টেন্স ওয়াইজ সেন্টেন্সগুলোকে তৈরি করে ফেলো। আমি এক প্রকার অবাক হয়ে গিয়েছিলাম, তার মানে আমি অবাক হয়ে গিয়েছিলাম, I was surprised. তাহলে এক প্রকার কি হবে? I was as good as, I was as good as surprised, I was as good as surprised. আমি এক প্রকার অবাক হয়ে গিয়েছিলাম। ওর টাকা এক প্রকার হারিয়ে গিয়েছিল। His money was as good as lost. His money was as good as lost. আমরা এক প্রকার ব্যাপারটা বুঝে গিয়েছিলাম, আমরা ব্যাপারটা বুঝে গিয়েছিলাম। We got the matter, we understood the matter. ঠিক আছে? শুধু এক প্রকারের জন্য কি ইউজ করব? We as good as, যেহেতু এখানে বি ভার্ব হেল্পিং ভার্ব নেই, we as good as understood বা গট the matter. বোঝা গেল? পরেরটা, ওরা এক প্রকার না বলে দিয়েছিল, মানে ওরা একরকম বাতিল করে দিয়েছিল বা ওরা বলতে গেলে বাতিল করে দিয়েছিল। তার মানে they as good as rejected, rejected, আমি একটা অবজেক্ট দিয়ে দিচ্ছি, রিজেক্টেড ইট, এটাকে। তাহলে এক প্রকার, একরকম বা বলতে গেলে এটা দিয়ে যে বাংলাগুলো বলা হয় সেই বাংলাগুলোকে বলতে গেলে তোমাদেরকে কি ফ্রেজ ইউজ করতে হচ্ছে? As good as. আর সেন্টেন্সটাকে টেন্স ওয়াইজ, মানে তোমরা যে টেন্সে বলতে চাইবে সেই টেন্সে বললেই হলো। শুধু অ্যাজ গুড অ্যাজটাকে বি ভার্ব বা হেল্পিং ভার্বের পরে বসাবে আর মূল ভার্বের আগে বসাবে, ঠিক আছে? তাহলে এই ধরনের সেন্টেন্সগুলোকে এইভাবে ইংলিশে বলবে।